আলহামদুলিল্লাহ, আজকে খুব খেতে ইচ্ছে করতেছিল স্টারের কাচ্চি, তো নিয়ে আসলাম। খাওয়া অলরেডি শুরু করে দিয়েছিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিও করি, তো এই তো ভিডিও করা শুরু করলাম। কদিন ধরে তো খাওয়া দাওয়ার ইয়ে ছিল, তো আজকে ইনশাল্লাহ রুচি আছে। ওদের কাবাবটা খুব মজা হয়, সাথে তো ড্রিঙ্কস থাকতেই হবে। আগে যখন আমরা ধানমন্ডিতে ছিলাম তখন আমরা খেতাম, কিন্তু এখন তো একটু দূরে চলে আসছি, এখন গিয়ে নিয়ে আসতে হয়। লং ভিডিওর জন্য যাই খাচ্ছি তাই দিয়ে একটু ভিডিও দিচ্ছি, এই যা। আর দেখি ডিসেম্বরে বাচ্চাদের তো কোচিং, এর জন্য কোথাও যেতে পারি না। একটু যাওয়ার ইচ্ছা আছে ঢাকার বাইরে কোথাও গেলে তখন কিছু ভিডিও করব। এই আর কি, যেভাবে চলছে চলুক, আল্লাহ চালাই নিচ্ছে দিন, আল্লাহর রহমতে ভালোই চলতেছে। আমার ছেলে মেয়ে দুজনে খুব পছন্দ করে এই স্টারের কাচ্চি।
আমি একদম বেশি নিয়ে ফেলছি পোলাওটা। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো রাখি। আসসালামু আলাইকুম।